রাজধানীর কড়াইল বস্তির ভয়াবহ অগ্নিকাণ্ডে গভীর উদ্বেগ ও সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এক বার্তায় তিনি আহতদের দ্রুত সুস্থতা কামনা করে জানিয়েছেন, গৃহহীন হয়ে পড়া পরিবারগুলোর পুনর্বাসনে সরকার যথাযথ ও প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেবে। প্রধান উপদেষ্টা জানান, উদ্ধার ও ত্রাণ কার্যক্রম জোরদার করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তাৎক্ষণিক নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধান করে ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিয়েছেন তিনি। মঙ্গলবার বিকেল ৫টা ২২ মিনিটে আগুনের সূত্রপাত হয় কড়াইল বস্তিতে। পরে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের টানা ৫ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ১,৫০০-এর বেশি ঘরবাড়ি পুড়ে যাওয়ার তথ্য নিশ্চিত করেছে fire service. Desk report, News Today.